আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের প্রত্যেকের জীবনেই জানা জরুরি। আমরা অনেকেই বিবাহ করেছি, অনেকেই করি নাই, ভবিষ্যতে করব। প্রত্যেককেই দাম্পত্য জীবন সুখী করতে দাম্পত্য জীবনের বিষয়ে কিছু কিছু জানা দরকার। তারই ধারাবাহিকতায় আজ আমরা সহবাসের কিছু নিয়মকানুন সম্পর্কে জানব। মহান আল্লাহ তাআলা দুনিয়ার সকল নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো স্বামী স্ত্রী। একজন স্বামী স্ত্রীর সবচেয়ে আনন্দের মুহূর্ত হলো যৌন মিলন। ইসলাম যৌন মিলন শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্যই বৈধ করেছে। স্বামী স্ত্রীর সহবাসের ইসলামিক নিয়ম আছে যা আমরা অনেকেই জানি না। এছাড়াও সহবাসের পূর্বে এবং পরে কিছু কাজ থাকে যা আমরা করি না। সমাজে স্বামী স্ত্রী সহবাসের কিছু কুসংস্কার আছে। আজকে আমরা স্বামী স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম সহ সকল বিষয় বিস্তারিত জানব। আমাদের মনে অনেকেই প্রশ্ন জাগতে পারে যে সহবাসের আগে কী কী কাজ করা উচিত, পরে কী কী কাজ করা উচিত, বা সহবাসের সময় কী কাজ করা উচিত। সব প্রশ্নের উত্তর পেতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সহবাস স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। একজন স্বামী স্ত্রী যৌন মিলনের ফলে চরম সুখ অনুভব করে, যা অন্য কোনোভাবে সম্ভব না। কিন্তু সমাজে দেখা যায় নারী পুরুষ উভয়ই ইসলামিক কোনো নিয়ম ছাড়াই সহবাসে লিপ্ত হয়ে যায় এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নারীরা সহবাসের ইচ্ছা কমে যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে পুরুষের ইচ্ছা বা আগ্রহ কমে যাচ্ছে। এই সকল সমস্যার অন্যতম কারণ হচ্ছে সহবাসের পূর্ব প্রস্তুতি। স্বামী স্ত্রী ইচ্ছা করলেই সহবাস বা যৌন মিলন করতে পারে, কিন্তু আপনি একটি স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন, একজন পুরুষ সারাদিন বাইরে থাকে, সারাদিন ঘাম, ময়লা, দুর্গন্ধ থাকে, তখন যদি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়ে যায় তাহলে স্ত্রীর সহবাসের যে আনন্দ থাকে তা কিন্তু সে পায় না। স্ত্রীর ক্ষেত্রেই একই, স্ত্রী সারাদিন ঘরের কাজ করে হঠাৎ করে যদি সে মিলনে চলে যায় তাহলে তার শরীরের ঘাম দুর্গন্ধ থাকে, তখন স্বামীর যৌন ইচ্ছা কিন্তু অনেকটাই কমে যায়। আর সাধারণত সবাই চায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই সহবাসের পূর্বে অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন দুজনেই। এক্ষেত্রে ছেলেরা ওখানে বেশি ভুল করে, সহবাসের আগে ভালো করে হাত মুখ ধুয়ে আসে না, এমনকি তাদের মুখের থেকেও দুর্গন্ধ আসে। সহবাসের পূর্বে বগল, নাভি, যৌনাঙ্গের লোম ইত্যাদি পরিষ্কার করে নেবেন। আর শরীরে যদি দুর্গন্ধ থাকে তাহলে পারফিউম ব্যবহার করতে পারেন। এর ফলে কী হবে জানেন? স্বামী স্ত্রী উভয়ের যৌন ইচ্ছা এবং চাহিদা বাড়বে, সাথে সাথে যৌন মিলন অনেক আনন্দের হবে। যৌন মিলন কোনো বিরক্তের কারণ হয়ে দাঁড়াবে না। এটাও কিন্তু স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলনের পূর্বে সুগন্ধি লাগিয়ে দিতাম, এরপর তিনি তার স্ত্রীদের কাছে গমন করতেন। স্ত্রী এখানে তাড়াহুড়ার কিছু নেই। যৌন মিলনের পূর্বে আপনিও আপনার স্ত্রী দুজনেই একদম ফিটফাট হয়ে আসবেন, পরে নিজের ইচ্ছে মতো সহবাস করতে পারবেন। কিছু পুরুষ আছে এরা সহবাসের পূর্বে নিজের দাঁতও পরিষ্কার করে না। কিস করার সময় স্ত্রী দুর্গন্ধ অনুভব করে, যার ফলে কিন্তু সহবাসের চরম সুখ পাওয়া যায় না এবং স্ত্রীর একটু বিরক্ত বোধ কাজ করে। আমাদের এসব বিষয়ে সচেতন হতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামিক নিয়মকানুন মেনে সহবাস করার তৌফিক দান করুক এবং সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।